নারায়ণগঞ্জে এবারও বর্ষার শুরু থেকেই জেলার ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে বসেছে নৌকার হাট। নদ নদীর পানি যতই বাড়ছে ততই জমে উঠেছে এই হাট। হাটে নৌকা বেচাকেনা করতে নারায়ণগঞ্জ ছাড়াও আসছে নরসিংদী, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন জেলার ক্রেতা বিক্রেতারা। বিশেষ করে ব্রহ্মপুত্র, মেঘনা ও শীতলক্ষ্যা পাড়ের মানুষ নৌকা কেনার জন্য কাইকারটেক হাটে ভিড় করছেন। এখানে ছোট, বড়, মাঝারি সহ বিভিন্ন আকারের কোষা নৌকার চাহিদা অনেক বেশি। তবে গতবারের চেয়ে এবার নৌকার দাম একটু বেশি বলে জানান ক্রেতারা।
এবারকার নৌকার দাম একটু বেশি, অন্য অন্য বছরের দিনে মনে করেন 500-700 টাকা প্রতি নৌকায় দাম বেশি।
কড়ই, মেহগনি, আম, চাম্বল সহ বিভিন্ন গাছের কাঠ দিয়ে তৈরি হচ্ছে নৌকা। আকার ও মান ভেদে এই নৌকা বিক্রি হচ্ছে ৩ থেকে ১০ হাজার টাকায়। বংশ পরম্পরায় এই ব্যবসার সঙ্গে জড়িয়ে আছেন অর্ধশত নৌকার কারিগর।
একটা কোষা মানে নিচেরটা মনে করেন যে 4.5-এর মতন পরে, 5 5.5 বেতন লাগে। একটা কোষা বানাইতে মনে করেন যে আপনার এক বেলা গিয়ে একটু কিছুটা বেশি লাগে আর কি।
উৎসবমুখর পরিবেশে নৌকা বিক্রি এখন ঐতিহ্যে পরিণত হয়েছে বলে জানান স্থানীয় জনপ্রতিনিধি।
অনেকে অনেক দূরের থেকে বিশেষ করে নৌকা কেনার জন্য এই হাটে আসে। নৌকার একটা ভালো বিক্রি হয় প্রতি সপ্তাহে।
ব্রহ্মপুত্র নদ বেষ্টিত সোনারগাঁও উপজেলার মোগড়াপাড়া ইউনিয়নের কাইকারটেকে সপ্তাহে প্রতি রবিবার বসে এই হাট। Faizullah Saeed, desk report, Bangladesh television.